আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওতে টেবিলের এ টু জেড যা কিছু রয়েছে সব কিছু নিয়ে আলোচনা করব। তো ইতোপূর্বে আমাদের যে টিউটোরিয়ালগুলো দেওয়া ছিল সেগুলোতে মূলত আমাদের হচ্ছে টেবিল কীভাবে নিতে হয়, রো কলাম কি, সেল কি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সো আমি সেই বিষয়গুলো হচ্ছে স্কিপ করতেছি। তো আমাদের যারা সেই ভিডিওগুলো দেখেননি তারা আমাদের প্লে লিস্ট থেকে হচ্ছে আগের ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকে আমাদের বাকি যে অংশটুকু রয়েছে আমরা এক ভিডিওতে সবটুকু শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে রয়েছে মার্জ। তো মার্জ মানে হচ্ছে একত্র করা, যে এই যে একটা সেল, এই যে একটা সেল, দুটো সেল এই জায়গায় রয়েছে। আমি যদি চাই যে দুটো সেলকে একটি সেলে রূপান্তর করব, সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, দুটো সেলকে একসাথে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে মার্জ সেলের উপরে একটা ক্লিক করতে হবে। যখন আপনি মার্জ সেলের উপরে একটা ক্লিক করবেন, দেখবেন যে আপনার দুটি সেল মিলে একটি সেলে রূপান্তর হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা নির্দিষ্ট অংশ সিলেক্ট করে মাউসের রাইট সাইডে ক্লিক দিয়েও মার্জ সেল করতে পারেন, অথবা এখান থেকে সিলেক্ট করেও মার্জ অপশনটিতে ক্লিক দিলে মার্জ সেল করতে পারবেন। অর্থাৎ এর মানে দাঁড়াচ্ছে যে আপনি একসাথে দুটো, তিনটো বা তার বেশি সেলকে একত্র করতে পারবেন বা জয়েন করতে পারবেন এই মার্জ সেলের মাধ্যমে। তারপরে আসি স্প্লিট সেলস। তো স্প্লিট সেলস মানে হচ্ছে আপনি যে জায়গাটি বা যেই সেলটি ফাঁকা করেছেন সেটিকে আবার পুনরায় ফিল আপ করতে যাচ্ছেন। তো আপনাদেরকে খেয়াল করতে হবে আপনারা এখানে কয়টি কলাম এবং কয়টি রো ফাঁকা করেছেন বা মার্জ করেছেন। তো আমি যদি প্রথমে বাম দিক থেকে রো হিসাব করতে যাই তাহলে দেখেন এক দুই, দুটি রো আমার মার্জ করা রয়েছে, এবং এই পাশ থেকে নিচ থেকে যদি খেয়াল করতে চাই বা হিসাব করি তাহলে দেখেন আমার দুইটি কলাম, অর্থাৎ দুটি রো এবং দুটি কলাম আমার হচ্ছে মার্সেল করা আছে। এখন আমি এটাকে পুনরায় ফিল আপ করতে চাচ্ছি, তাহলে আমাকে ফাঁকা এই জায়গাটিতে ক্লিক করতে হবে, দেন হচ্ছে স্প্লিট সেলসে আসতে হবে। এখন আমার কয়টি কলামস, দুইটি, কয়টি রো, দুইটি, দিয়ে ওকে করে দেব। দেখেন আমার কিন্তু ঘরটি ফিল আপ হয়ে গেল। এখন এখানে কিন্তু শুধুমাত্র দেখেন শুধুমাত্র দুইটি কলাম লাগতেছে, কারণ একটি রো অলরেডি এই জায়গায় আছে। সো আমি এখানে ফাঁকা জায়গায় ক্লিক করে স্প্লিট সেলসে আসবো, শুধু নাম্বার অফ কলামস টু দিব, নাম্বার অফ রো যেহেতু একটা আছে সো একটাই থাকবে, দেন ওকে। দেখেন আমার কিন্তু এটা ফিল আপ হয়ে গেল। এটাও সেম প্রসেস, এখানে আসবেন টু কলামস টু রো দিবেন, দেখবেন আপনার এটা ফিল আপ হয়ে গেছে। তো এই ছিল মার্জ সেল এবং হচ্ছে স্প্লিট সেলসের কাজ। তারপর আসেন স্প্লিট টেবিলের কাজ কি। স্প্লিট টেবিলের কাজ হচ্ছে এই যে একটি টেবিল দেখতে পাচ্ছেন আপনারা, এই টেবিলটা কিন্তু আমি চাইলে দুই খণ্ড, তিন খণ্ড বা তারও বেশি খণ্ডে বা আলাদা আলাদা অংশে আমি এটাকে ডিভাইড করতে পারবো, ভাগ করে দিতে পারবো, সেপারেট করে দিতে পারবো। সেজন্য আপনি কি করবেন, আপনি যেখান থেকে সেপারেট করতে চাচ্ছেন বা যেখান থেকে এটাকে আলাদা করতে চাচ্ছেন সেই জায়গাটিতে মাউস দিয়ে একটি ক্লিক করবেন, দেন হচ্ছে স্প্লিট টেবিলে একটি ক্লিক করে দেবেন।
দেখেন আমি সিঙ্গেল ক্লিকের মাধ্যমে আমি প্রতিটি টেবিলকে বা প্রতিটি রোকে আমি কিন্তু আলাদা আলাদাভাবে কি করতেছি, স্প্লিট টেবিল করতেছি, যার ফলে আমার প্রতিটা টেবিল কিন্তু আলাদা আলাদাভাবে ডিভাইড হয়ে গেল বা সেপারেট হয়ে গেল। এখন আমি চাচ্ছি এগুলোকে আবার আগের অবস্থায় বা পূর্বের অবস্থায় আমি এটাকে জয়েন করাবো। সেক্ষেত্রে এই ফাঁকা জায়গাটিতে মাউস দিয়ে একটি ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করবেন। কিবোর্ড থেকে ডিলিট বাটনটি প্রেস করলে আপনার কি হবে, নিচ থেকে টেবিলটা এসে জয়েন হয়ে যাবে। তো এই ছিল আমাদের মার্সেলের কাজ, মার্সেল, স্প্লিট সেলস এবং স্প্লিট টেবিল। আশা করি আপনারা সবটুকু বুঝতে পেরেছেন। যদি তারপর কেউ না বুঝতে পারেন সেক্ষেত্রে কমেন্ট করলে আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তারপর চলে আসে autofit. তো আপনি যখন autofit অপশনটিতে ক্লিক করবেন তখন দেখবেন এখানে তিনটি অপশন রয়েছে, একটি হচ্ছে autofit কন্টেন্টস, autofit উইন্ডো এবং হচ্ছে fixed কলাম উইথ। তার মানে হচ্ছে আপনি যখন autofit কন্টেন্টসে ক্লিক দিবেন তখন টেবিলগুলো ছোট ছোট হয়ে যাবে। আপনি যদি লেখাটাকে বড় করেন তাহলে আপনার ঘরটিও বা টেবিলটিও সাথে সাথে বড় হবে। এটার মানে হচ্ছে autofit কন্টেন্টস, অর্থাৎ হচ্ছে আপনার কন্টেন্ট যত বড় টেবিলটা তত বড়, কন্টেন্ট যত ছোট টেবিলটা তত ছোট। এক কথায় আমি যদি বলতে চাই তাহলে হচ্ছে লেখার সাথে টেবিলটা অ্যাডজাস্ট হয়ে যাবে, যার ফলে আপনি এভাবে সহজেই ছোট বড় করতে পারবেন। আপনি লিখতেছেন আপনার অটোমেটিক ঘরটা বড় হয়ে যাচ্ছে, আবার ছোট করতেছেন অটোমেটিক ছোট হয়ে যাচ্ছে। কিসের কারণে? autofit কন্টেন্টস দেওয়ার কারণে। তারপর দুই নম্বর যে অপশনটি রয়েছে autofit উইন্ডো। তো autofit উইন্ডো বোঝার আগে আমাকে বুঝতে হবে উইন্ডো জিনিসটা কি। উইন্ডো জিনিসটাই হচ্ছে মার্জিনের এক প্রান্ত থেকে মার্জিনের আরেক প্রান্তের যে স্পেসটা বা গ্যাপটা, এই স্পেসটাকে বলা মূলত বলা হচ্ছে উইন্ডো। তো আপনারা খেয়াল করেন আমার এই পাশের জায়গাটিতে কিন্তু ফাঁকা রয়েছে। তো আমি চাচ্ছি আমার এই টেবিলটা যেন ফাঁকা অংশটি ফিল আপ করে ফেলে, সেক্ষেত্রে আমাকে autofit থেকে autofit উইন্ডোতে ক্লিক করতে হবে। দেখেন আমার জায়গাটা কিন্তু ফিল আপ হয়ে গেল। অথবা আপনার টেবিল যদি কোনো কারণে এরকম পেজের বাইরে চলে যায় সেক্ষেত্রেও আপনি কি করতে পারবেন, টেবিলটাকে autofit উইন্ডোর মাধ্যমে নিয়ে আসতে পারবেন। তো আমি autofit উইন্ডোতে ক্লিক করতেছি, তো দেখেন অটোমেটিক কিন্তু আমার ভিতরে চলে আসলো। এভাবে আপনারা সহজে autofit উইন্ডোর মাধ্যমে গ্যাপ থাকলে ফিল আপ করতে পারবেন এবং যদি বাইরে চলে যায় সেক্ষেত্রে আপনারা ভিতরে নিয়ে আসতে পারবেন autofit উইন্ডোর মাধ্যমে। তারপর তিন নম্বর যেটি রয়েছে fixed column width. Fixed বলতে আমরা বুঝতে পারি যে কোনো বিষয় হচ্ছে নড়চড় হবে না, ফিক্সড বা একুরেট মাপে থাকবে, সেটা হচ্ছে ফিক্সড। তারপর কলাম বলতে আমরা জানি যে উপর থেকে নিচে হচ্ছে কলাম, আর উইথ বলতে হচ্ছে প্রস্থ। অর্থাৎ এই যে আমি যখন একটা ঘরে লিখতেছি তখন কিন্তু অটোমেটিক আমার টেবিলটা বড় হয়ে যাচ্ছে। তো আমি চাচ্ছি আমার টেবিলটা যেন না বড় হয়, আমার যতটুকু মাপ রয়েছে ঠিক ততটুকু মাপে যেন থাকে। সেক্ষেত্রে আমাকে এখান থেকে ফিক্সড কলাম উইথে ক্লিক করে নিতে হবে। দেন আমি লিখলে এখন কিন্তু আমার কলামের প্রস্থ বাড়বে না, কিন্তু দৈর্ঘ্য বাড়বে, উচ্চতা বাড়বে। তো এভাবে আমি কি করতে পারি, autofit থেকে ফিক্সড কলাম উইথ করে নিতে পারি, যার ফলে আমার ঘরটি যেরকম আছে সেরকমই থাকবে, ডানে বামে বড় হবে না, উপরে নিচে শুধু বড় হবে যদি লেখার পরিমাণ বেশি হয়। তো এই ছিল autofit এর কাজ। তারপর আপনি চাইলে এখান থেকে হাইট যে অপশনটি রয়েছে এটা হচ্ছে একটি ঘরের বা একটি সেলের হাইট আপনি বাড়াতে পারবেন, এবং এখানে ডাউন অপশনটিতে ক্লিক করে ডাউন অ্যারোতে ক্লিক করে আপনি এটাকে ছোট হয়ে দেখেন, উপরেরটা থেকে আপে ক্লিক দিলে হচ্ছে আপনার হাইট বাড়বে এবং ডাউনে ক্লিক দিলে হচ্ছে হাইট কমবে। এটা হচ্ছে উইথ বা প্রস্থ, আপনি চাইলে উইথ বাড়াতে পারেন এভাবে, অথবা এখান থেকেও বাড়াতে পারেন, কমাতে পারেন। তারপর চলে আসি ডিস্ট্রিবিউট রো। ডিস্ট্রিবিউট রো মানে হচ্ছে সবগুলো রোর সাইজ একই রকম থাকবে। সেক্ষেত্রে ডিস্ট্রিবিউট রোতে যখন আমি ক্লিক করবো, খেয়াল করেন আমার প্রতিটা রোর সাইজ কিন্তু এখন একই মাপে চলে এসেছে। তো আমি যদি এখান থেকে ডিস্ট্রিবিউট কলামসে ক্লিক করি সেক্ষেত্রে দেখবেন আমার কলামসও কিন্তু প্রতিটাই একই মাপও চলে এসেছে। তো ডিস্ট্রিবিউট রো মানে হচ্ছে সমানভাবে কলামগুলো একই মাপে থাকবে এবং ডিস্ট্রিবিউট রো মানে হচ্ছে সবগুলো রো একই মাপে থাকবে। আচ্ছা, তো আমি আবার আগের অবস্থায় চলে আসি কন্ট্রোল জেড দিয়ে। আচ্ছা, তো তারপরে যে অপশনটি রয়েছে অ্যালাইনমেন্ট। তো অ্যালাইনমেন্ট বিষয়টি খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে আপনার টেবিলের ভিতরে যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলোকে আপনি এই টেবিলের সেলের ভিতরে, মানে অর্থাৎ হচ্ছে এই যে লেখাটা রয়েছে এটাকে আমি যদি একটু ঘরটাকে বড় করি আপনারা বুঝতে পারবেন। তো খেয়াল করেন আমার এই লেখাটি কিন্তু এখন একদম সেলের, মানে এই যে ঘরটি রয়েছে এটাকে মূলত বলা হয় সেল। তো এই সেলের একদম বাম দিকে এবং উপরের অংশে এই লেখাটি রয়েছে। তো আমি চাচ্ছি এই লেখাগুলো একদম হচ্ছে মিডিল বরাবর থাকবে। সেক্ষেত্রে আমাকে এখান থেকে এই সেন্টার পয়েন্টটিতে ক্লিক করলেই দেখবেন আমার মাঝখানে চলে এসেছে। ঠিক আছে, তো আমরা এখান থেকে বামে ক্লিক করতে পারি, উপরের মাঝখানে, উপরের ডানে, এটা হচ্ছে বামের মাঝখানে অর্থাৎ মিডিলের বাম পাশে, এটা হচ্ছে মিডিলের মিডিলে মানে সেন্টারের মিডিলে, এটা হচ্ছে ডানে, এটা হচ্ছে একদম নিচের বাম দিকে, এটা হচ্ছে নিচের মাঝখানে, এটা হচ্ছে নিচের ডান দিকে। অর্থাৎ তিনটি স্তর আমাদের এখানে রয়েছে, একটি হচ্ছে উপরে, একটি মাঝখানে, একটি নিচে, এবং এই তিন স্তরের মধ্যে আবার ভাগ রয়েছে ডানে বামে মাঝখানে, ডানে বামে মাঝখানে। তারপর হচ্ছে টেক্সট ডিরেকশন। টেক্সট ডিরেকশনের মাধ্যমে আপনি আপনার লেখার পথটাকে চেঞ্জ করতে পারবেন, লেখার পথটাকে কি করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল আমাদের অ্যালাইনমেন্টের কাজ। তো এখন আসি টেক্সট ডিরেকশন নিয়ে। তো টেক্সট ডিরেকশনের কাজটি কি মূলত? টেক্সট ডিরেকশনের কাজ হচ্ছে যে আপনার এই লেখাটি ঠিক কোন পাশ থেকে শুরু হবে। তো নর্মালি আমাদের এই লেখাটি বাম থেকে ডান দিক থেকে শুরু হয়। দেখেন আমি যখন কোনো কিছু লিখতেছি আমার লেখাটা কিন্তু বাম থেকে ডান দিকে হচ্ছে। খেয়াল করেন আমি যদি এখানে কোনো কিছু লিখতে চাই তো আমার লেখাটা কিন্তু বাম থেকে ডান দিকে যাচ্ছে। তো আমি চাইলে এই লেখাটাকে কি করতে পারি, উপর থেকে নিচে লিখতে পারি, দেখেন উপর থেকে নিচে, অথবা চাইলে নিচ থেকে উপরেও লিখতে পারি। সেক্ষেত্রে আমাকে এইভাবে চেঞ্জ করে নিতে হবে টেক্সট ডিরেকশনটাকে। তো টেক্সট ডিরেকশন মানে হচ্ছে লেখার পথ, যে লেখাটা কোন পাশ দিয়ে আপনার হচ্ছে শুরু হবে। তো এভাবে আপনার করতে পারেন। আচ্ছা, তো তারপরে চলে আসি সেলস মার্জিন। তো সেলস মার্জিন আসলে আমাদের সেভাবে প্রয়োজন হয় না, তাই আমি এটাকে স্কিপ করতেছি। শর্ট এবং সেলস মার্জিন আমাদের টেবিলের কাজে সেরকম কোনো গুরুত্বপূর্ণ কাজ না, সো এই দুইটাকে স্কিপ করতেছি। তারপর চলে আসেন রিপিট হেডার রোজ। তো রিপিট হেডার রোজ একটি খুবই ইম্পর্টেন্ট একটি টপিক, যেটা আপনাদের খুব ভালো করে শিখতে হবে। তো রিপিট হেডার রোজ হচ্ছে আমি চাচ্ছি একটা হেডিং দেবো এখানে serial name, father's name, mother's name, address, mobile number, N I D, family member, then হচ্ছে আর কি দিতে পারি, এজ দিতে পারি, ম্যারিটাল স্ট্যাটাস দিতে পারি। তো এই যে তথ্যগুলো আমি দিলাম এগুলো মূলত হচ্ছে হেডিং। তো এখন আমি চাচ্ছি আমার এই হেডিংটা আমি কন্ট্রোল ই দিয়ে সেন্টারে নিয়ে নিচ্ছি, কন্ট্রোল বি দিয়ে বোল্ড করতেছি এবং হোম থেকে আমরা এখান থেকে শেডিং কালার নিয়ে নিচ্ছি। তো দেখেন এটাকে মূলত বলা হচ্ছে একটি হেডিং। তো আমি যদি এখন এই টেবিলটাকে কিবোর্ডের ট্যাব বাটন প্রেস করে আরও অনেকগুলো রো নিয়ে নেই, সেক্ষেত্রে দেখবেন যে আমার পরের পেজে কিন্তু এই হেডিংটা আসবে না, নর্মালি আসবে না, অটোমেটিকভাবে আসবে না। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে সেটিং থেকে এই লেআউট অপশন থেকে প্রথমে হচ্ছে এটাকে সিলেক্ট করে নেবেন, আপনার হেডিংটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে রিপিট হেডার রোসে যখন ক্লিক করবেন, দেখবেন নিচের পেজেও আপনার সেই সেম হেডিংটি চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এটি আপনাদের অনেক কাজে লাগবে। তারপর চলে আসি কনভার্ট টু টেক্সট। এর মানে হচ্ছে আপনার এই টেবিলের ভিতরে যদি কোনো এরকম ডাটা দেওয়া থাকে, সেই ডাটাগুলোকে আপনি চাচ্ছেন শুধুমাত্র ডাটা থাকবে বাট আপনার কোনো টেবিল থাকবে না, সেক্ষেত্রে আপনি এটাকে কনভার্ট টু টেক্সটে ক্লিক করে ওকে করে দিবেন। তাহলে কি হবে, আপনার টেবিলটি ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ চলে যাবে, শুধুমাত্র আপনার টেবিলের ভিতর যে ডাটাগুলো ছিল সেগুলোই থাকবে। তো এই ছিল আমাদের কনভার্ট টু টেক্সটের কাজ। তো আমি আবার কন্ট্রোল জেড করে পূর্ব অবস্থায় ফিরে আসতেছি। তারপর আসেন ফর্মুলা। তো ফর্মুলার কাজটা বুঝতে গেলে আমাকে এখানে কিছু সংখ্যা উঠাইতে হবে। আমি কিছু সংখ্যা উঠিয়ে নিচ্ছি। ওকে, এখন আমি চাচ্ছি এই টোটাল কত হচ্ছে, টোটাল কত হচ্ছে এটা বের করতে গেলে ফর্মুলা দেন হচ্ছে ওকে।
দেখেন আমি একটা সিঙ্গেল ক্লিকের মাধ্যমেই কিভাবে অফিস ওয়ার্ডের মাধ্যমে বা এমএস ওয়ার্ডে আমি যোগফলটি করে নিলাম। তো এই ছিল মূলত আমাদের আজকের টেবিলের লেআউটের কাজ। তারপরে আমাদের পাশে রয়েছে ডিজাইন। তো ডিজাইন থেকেও তেমন একটা কাজে লাগে না, তারপরে সামান্য কিছু কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে আপনাদের এই নর্মাল টেবিলটাকে একটি ডিজাইনিং টেবিলে কনভার্ট করতে পারেন। তো দেখেন আমি এখান থেকে সিঙ্গেল ক্লিকের মাধ্যমে এখানে অনেক রকম ডিজাইন রয়েছে, আমার যেটা পছন্দ আমি সেটাতে ক্লিক করলে অটোমেটিক আমার সেই ফরম্যাটটা এখানে নিচে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তো এভাবে চাইলে আপনারা এটাকে ডিজাইন করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে চাইলে নির্দিষ্ট অংশ এভাবে সিলেক্ট করে ধরে তারপর শেডিং কালার চেঞ্জ করে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ কালার নিয়ে একটি কালারফুল টেবিল তৈরি করতে পারবেন। তো এই ছিল মূলত আজকে আমাদের টেবিলের এ টু জেড। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে বা আমার কন্টেন্টগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।